আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশবাসী, এই মুহূর্তে দেশের বন্যা পরিস্থিতি চরম অবনতির দিকে যাচ্ছে। বিশেষভাবে শিশু, নারী, কিশোর, গর্ভবতী এবং বৃদ্ধ বাবা মারা চরম সংকটে আছে। আমরা যতটুকু দেখছি বা জানছি, যদি বন্যা পরিস্থিতি এভাবে চলতে থাকে তাহলে সামনের দিনগুলোতে পরিস্থিতি সামাল দেওয়া অনেকটাই জটিল হয়ে দাঁড়াবে। তাই বিশেষ এই মুহূর্তে দেশের বিত্তশালী, মধ্যবিত্ত, চাকরিজীবী, ব্যবসায়িক, ছাত্র, শিক্ষক, বক্তা প্রত্যেকেই যার যার জায়গা থেকে সম্মিলিতভাবে বা এককভাবে সর্বাত্মকভাবে এগিয়ে আসার চেষ্টা করি। বিশেষভাবে তাদের উদ্ধার কাজে সশরীরে থাকার চেষ্টা করি। আমার আপনার এই সামান্য সহযোগিতা বা মেহনত হতে পারে অনেক পরিবার বেঁচে থাকার মাধ্যম। পাশাপাশি আমার আপনার দোয়া, তাওবা, ইস্তেগফার এবং সালাতুল হাজাতেও বিশেষভাবে তাদের স্মরণ রাখি।